দেবো তখন একবারে জিরো হয়ে যাবে।
আচ্ছা, এখন বলো এটা দিয়ে আমরা কি করতেছি সেটা বলো।
এই দুধ পরীক্ষা করছি স্যার, শুধু পানি, এটা পানি, শুধু পানি।
হুম, আচ্ছা, তোমাদেরকে আগে প্রথমে শেখাই।
হ্যাঁ স্যার,
এই মেশিনটার নাম কি?
এটার নাম তো
এটা হচ্ছে ল্যাক্টোমিটার।
Lactometer sir.
এটার নাম কি?
এটার নাম কি স্যার?
এটার নামও ল্যাক্টোমিটার,
ল্যাক্টোমিটার স্যার,
মনে থাকবে। একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান, একটা জার্মানের। এই যে লেখা এটা লাল রঙের, এটা হচ্ছে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে গিয়ে জার্মানির।
ইন্ডিয়ান sir.
দুইটার আলাদা দাম আছে, দুইটার আলাদা আলাদা দাম।
Sir
এখন দামটা কোথায় আমি তোমাদেরকে সব বলে দেই। ল্যাক্টোমিটার জার্মানির, এটা হচ্ছে পাঁচশো টাকা দাম, এই যে এখানে যেটা দিলাম,
sir স্যার
জামিরুল বুঝছো?
জি স্যার।
আর এটার দাম হচ্ছে গিয়ে ইন্ডিয়ার যেটা, এটা একশো পঞ্চাশ টাকা দাম।
স্যার একশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম কম।
ইন্ডিয়াটার দাম কম স্যার,
এই তোমার মোবাইল বন্ধ করো।
আছে স্যার।
আর এই এই বোতল, এটাকে বলে টেস্ট টিউব হাই গ্লাস, এটা হলো পঁচাশি টাকা করে দাম। কথা বুঝছো?
স্যার
আমরা মোট তিনটা কিনছি, আরেকটা এখানে আছে। এই যে এটাও আমরা এই ইন্ডিয়ানটা কিনছি যেহেতু দামে কম। আচ্ছা, এখন
এই এটার নাম কি sir?
High glass test tube.
High glass
হ্যাঁ, এখন তোমাদের কাজটা বলি। এটা দিয়ে দুধের ঘনত্ব মাপে, এটার নাম হচ্ছে ল্যাক্টোমিটার।
sir,
তো আমাদের এখানে হচ্ছে কি খাঁটি দুধ, ঠিক আছে?
জি জি স্যার।
এটা হচ্ছে কি পানি মেশানো দুধ, এটা পানি।
জি স্যার।
তো আমরা ধরে নেব পানি মেশানো যেটা আছে, অর্থাৎ সাধারণ পানি, সাধারণ পানিতে আমরা যদি এটা ডুবাই তাহলে এটা কত হবে?
জি স্যার। মানে জিরো হয়ে যায় স্যার।
জিরো হবে। যে আমি দুইটা মেশিন দিয়ে টেস্ট করাইলাম,
জিরো হয়ে যাবে স্যার।
জি স্যার, একদম জিরো স্যার।
কাছে নিয়ে আসো এটা, দেখো একদম তলায় ডুবে গেছে। মূল কথা হচ্ছে কি এটা তলায় ডুবে গেছে।
জি স্যার, জিরো স্যার।
তার মানে শুধু পানি এটা।
হ্যাঁ, আবার মেশিনে ভুল হইতে পারে, আমরা আবার এটা দিলাম, হুম, এই যে এটাও ডুবে গেছে।
আর একটা মেশিন দিলাম স্যার।
এটাও জিরো স্যার।
স্যার
আচ্ছা আচ্ছা, এখন তোমাদের পরে জিজ্ঞাসা করে বলতে পারো, এইটা হচ্ছে কি খাঁটি দুধ,
স্যার
স্যার এটা এটা বন্ধ হয়ে
এটাতে দেই কত আসে?
স্যার
গেছে কি স্যার?
বন্ধ হলে অসুবিধা নেই। খাঁটি দুধ এটাতে কত আছে? তিরিশের উপরে আছে বা তিরিশ আছে আর কি,
তিরিশের ওপরে স্যার,
জি স্যার,
তিরিশের উপরে আছে ধরে নাও, বা তিরিশ আছে।
আঠাশ স্যার, ষাট তিরিশ
তিরিশ আছে স্যার। জি স্যার, তিরিশ।
মোবাইলে দেখা যাচ্ছে? আচ্ছা, তিরিশের উপরে, আচ্ছা তিরিশের উপর, অসুবিধা নেই।
স্যার মোবাইলে দেখা যাচ্ছে না, কিন্তু কি ইয়ে বন্ধ হয়ে গেছে স্যার।
স্যার, তিরিশ।
হ্যাঁ, তারপরে আবার এই যে এখানে আছে, এখন কত
এখন দেখা যাচ্ছে স্যার।
এখানে বিশ স্যার,
আছে? পনেরো আছে,
জি স্যার।
পনেরো
পানি মিশাইছে, বা বিশ আছে ধরো নাও।
স্যার।
কিন্তু এটা আমরা যদি সাধারণ মানুষকে যদি বলি, সে কিন্তু এটাকে দেখো দুধই মনে
জি স্যার।
ভাবতে পারবে না স্যার, ভাবতে পারবে না যে পানি মিশাল আছে স্যার।
করবে, পানি মিশাইছে। আবার এই মেশিনটা দিয়েও টেস্ট করলাম,
এটা তো একই স্যার।
এটাও তলায় গেছে।
জি স্যার।
স্যার
তো এই হচ্ছে গিয়ে বিষয়। তো এখন খাঁটি দুধ মনে করো এই আটাশের উপরে থাকবে মোটামুটি ধরে নেওয়া যায়।
স্যার
হ্যাঁ,
জি স্যার।
এখন তুমি জাফর বলো এখান থেকে কি বললাম এটা বলো।
স্যার এটার নাম হলো ল্যাক্টোমিটার স্যার।
হুম
এটাতে দুধ মাপা একটা মেশিন স্যার।
হুম হুম
এটা হলো জার্মানি, ইন্ডিয়ান, এটা হলো জার্মানি স্যার।
হুম
স্যার প্রথম আমরা পানির ভিতর দিচ্ছি। পানির ভিতর দিলে কি হয়? পানির ভিতর দিলে দেখা গেল মেশিনটা পুরোটাই পুরোটাই নিচে চলে গেছে স্যার, জিরো হয়ে গেছে।
হুম হুম
এখান থেকে তুলে আমরা প্রথমে খাঁটি দুধের ভিতর দিচ্ছি স্যার। খাঁটি দুধের ভিতর দিয়ে দেখা গেল আঠাশ তিরিশ ডুবে গেছে স্যার, আঠাশ
তিরিশ তিরিশ
হুম
তিরিশ আছে স্যার। এটা খাঁটি স্যার।
হুম
এখান থেকে নিয়ে আবার পানি আর দুধ মিশানো আছে, এটার ভিতর দিলাম স্যার।
হুম হুম
দেখা গেল এটা পনেরো বিশ আছে স্যার।
হুম
তার মানে খাঁটিটা উপর দিকে বেশি থাকে স্যার, এই নাটিটা, আর এই পানি মিশানোটা নিচ দিকে চলে যায়, আর যেটা একবারে পানি সেটা একবারে জিরো হয়ে যায় স্যার।
হুম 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 হুম
এটাই হলো দুধ পরীক্ষা করার যন্ত্র স্যার, মেশিন
পারবা ভবিষ্যতে?
স্যার।
সো বাড়িতে যদি একটা এরকম একটা এই যে একশো পঞ্চাশ টাকা একটা মেশিন থাকে, তুমি এটা করে ফেলতে পারবা।
স্যার পারবো স্যার। স্যার
আর আরেকটা বিষয় আছে, সেটা হলো এই যে এখানে একটা চিনির কাহিনী আছে।
স্যার
এই চিনি দিয়ে কি করবা এটা আমি আলাদা বলবো না।
স্যার
আর একটা যন্ত্র আছে, ওটা পরে দেখি, এটা বলবো না। এখন জামিরুল যাও, সামনে যাও, দেখি জামিরুল বলতে পারো কিনা। হুম, সংক্ষেপে বলবা। হুম
এটা স্যার মানে দুধ পরীক্ষা করার একটা মেশিন স্যার।
হুম
এটা অরিজিনাল দুধ পরীক্ষা করার, এটা স্যার জার মানে ইন্ডিয়ান স্যার।
হুম
এটা যখন আমরা দেবো দুধের ভিতরে, খাঁটি দুধের ভিতরে, তখন দেখা যাচ্ছে স্যার তিরিশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট স্যার ভাসে থাকবে স্যার। পরে যখন এটা আবার খালি তিরিশ পার্সেন্টের মানে জি স্যার তিরিশ দাগ দেখা যাবে।
তিরিশ পার্সেন্ট, তিরিশ দাগে দেখা যাবে।
আর যখন অরিজিনাল পানির ভিতর দেবো স্যার, তখন দেখা যাচ্ছে যে এটা জিরো হয়ে যাবে স্যার, একবারে জিরো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আর একটা আরেকবার আর মানে দুধ আর পানি মেশানো স্যার যেটা দেখবো সেটা হচ্ছে দেখা যাচ্ছে এটা দিলে গেলে দেখা যাচ্ছে পনেরো পার্সেন্ট অথবা মানে পনেরো পার্সেন্ট একটু মানে ইয়ে থাকে স্যার, বেশি থাকে স্যার।
হুম
এটা দুধ পরীক্ষা করার স্যার একটা মেশিন স্যার।
হুম শিখলা কিছু?
জি স্যার, জি স্যার।
স্যার।
ভবিষ্যতে কি পারবা?
জি স্যার, পারবো স্যার।
আচ্ছা, খুব কঠিন কিছু না।
জি স্যার।
আমি চাই এটা শিখো, নতুন কিছু শিখো, এই আর কি।
জি স্যার।
স্যার।
তো ঠিক আছে, এখন তোমাদেরকে আরেকটা গল্প আছে, এই চিনি পানির গল্প বলবো, সেটা আমি আবার এখন আবার ওই পরীক্ষাটা করাবো।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
স্যার।
তো এটারও কিছু একটা মারপ্যাচ আছে। যারা যারা প্রতারক তারা নানাভাবেই প্রতারণা করে।
জি স্যার। জি স্যার।
সব প্রতারণাটা কীভাবে করতে পারে এখন
স্যার।
জি স্যার।
আমি আবার তোমাকে দেখাচ্ছি।
জি স্যার।
চিনিটা আনছো না?
স্যার চিনি আনছি স্যার।
জি স্যার।
আচ্ছা, আমি এখন ওইটা দেখাচ্ছি, চলো।